অদম্য ইচ্ছাশক্তি হাসপাতালের বেডে শুয়ে মাধ্যমিক দিচ্ছে এক পরীক্ষার্থী। শুরু হয়ে গেছে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। আজ ছিল তৃতীয় দিনের পরীক্ষা। পরীক্ষা শুরু হওয়ার পরই জ্বর, সর্দি, মাথা ব্যথা, বমি নিয়ে অসুস্থ বোধ করে এক পরীক্ষার্থী। এরপর ডাক্তারের দেখাতেই ওই পরীক্ষার্থীকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেয় ডাক্তার। পরামর্শ অনুযায়ী হাসপাতালে বর্তমান চিকিৎসাধীন ওই পরীক্ষার্থী। জানা যায়, পরীক্ষার্থীর নাম দেবপ্রিয়া রায়, মানিকগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। বাড়ি হলদিবাড়ি বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে খোড়ারপাড় এলাকায়। মাধ্যমিক দু হাজার পঁচিশে তার পরীক্ষা কেন্দ্র পড়েছে বোনাপাড়া উচ্চ বিদ্যালয়। পরীক্ষার্থীর বাবা পবিত্র কুমার রায় জানিয়েছেন, পরীক্ষা চলাকালীন দেবপ্রিয়া অসুস্থ হয়ে পড়ে, জ্বর, মাথা ব্যথা ও বমিতে আক্রান্ত হয়েছে। এর জন্য শুক্রবার তাকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে ওষুধ নিয়ে পরীক্ষা থাকার জন্য বাড়িতে নিয়ে যাওয়া হয়। শনিবার তার অঙ্ক পরীক্ষা। পরীক্ষা হলে যাওয়ার আগে সে পুনরায় অসুস্থ হয়ে পড়ে। তাই শনিবার সকালে তাকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। বিষয়টি বোনাপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক কিরণ রায়কে জানানো হয়। তিনি দ্রুত তার হাসপাতালেই দেবপ্রিয়ার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন।
হাসপাতালে আমার মেয়ে অসুস্থ,
কি নাম?
দেবপ্রিয়া রায়, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
কবে অসুস্থ হয়েছে?
পরশুদিন থেকে শুরু হয়েছে। পরশুদিন সামান্য একটু ছিল, হ্যাঁ, তারপরে ততটা আমি ইয়ে দিইনি যে সামান্য একটু হতেই পারে, এমনি ওষুধ নিয়ে গেছি আর কি।
কি হয়েছে?
কিন্তু কালকে আবার হসপিটালে নিয়ে আসছি। কিন্তু ওর জ্বর, বমি হচ্ছে, মাথার ব্যথা হচ্ছে, হ্যাঁ, এমনি সম্পূর্ণ শরীরের ব্যথা হচ্ছে।
হুম কালকে অ্যাডমিশন করেছেন?
না, কালকে আজকে সকালবেলা অ্যাডমিশন করাইছি,
আচ্ছা, তো বললাম এখন কি এখানে পরীক্ষা দিচ্ছে?
এখন এখানে পরীক্ষা দিচ্ছে। সঙ্গে কালকেও স্কুলের নলেজ একটু দেওয়া হয়েছিল, হ্যাঁ, তারপরে আজকে সকালবেলা আবার স্কুলের সঙ্গে যোগাযোগ করানো হয়েছিল।
হুম হুম
স্কুল কর্তৃপক্ষ এখানে পরীক্ষার ব্যবস্থা করছে, যার জন্য স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আজকে কি পরীক্ষা ওর?
আজকে অঙ্ক পরীক্ষা।
ঠিক আছে, আপনার নাম?
পবিত্র কুমার রায়।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে, গ্রামের নাম হচ্ছে খোড়ারপাড়া, পোস্ট মানিকগঞ্জ, জেলা জলপাইগুড়ি।
ঠিক আছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।